টাটা।
কান্নাকাটি করো।
বাহ, দারুণ লাগছে।
তুমি লিখতে জানো?
না, এই দেখো 9।
খাচ্ছে, মাছ খাচ্ছে তো।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আগের দিন রাত্রে সোনার বাংলায় গেছিলাম, ওখানে খাওয়া দাওয়া হওয়ার পরে সকালবেলায় বোনেরা চলে যাচ্ছে। আজ দিন এই আনন্দ হইহুল্লোড় পরে আজ বোন চলে যাচ্ছে, তো সবাইয়ের মনটা বিশেষ করে খারাপ। বোনের মেয়ে তো প্রথম থেকেই কাঁদতে শুরু করেছে, আসলে অনেক দিন ছিল তো এখানে, তো ওরও মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক, আমাদের সবাইকে একে একে যেতে হবে। ওদের ট্রেন ছিল 11:30 থেকে, একদম সকালবেলায় ওরা বেরিয়ে গিয়েছিল। আর আজ ক্রিব একা একাই খাচ্ছে, অন্যদিন বোনের সাথে খেত, তো সেই জন্য আর কি একটু ওকে মধু দিয়ে দিচ্ছি আমি প্যানকেকের সাথে। ক্রিব ভীষণ পছন্দ করে প্যানকেক খেতে, তো এখানেও আমি সেটাই করে দিয়েছি ওকে। বাইরে একটু হালকা রোদ বেরিয়েছিল, তো সেই জন্য ওখানেই ওকে বসিয়ে দিয়েছিলাম। আজ ভীষণ চারিদিক খালি খালি লাগছে, এই ভাই বোনের দুজনেরই চেঁচামেচি চলতো, তো আজকে ক্রিব একাই। আজ বেশিক্ষণ একটু দিদুনের সাথেই থাকবে, কারণ দিদুনেরও মনটা খুব খারাপ, সেই জন্য। বিয়ের পরের দিনই সব রিলেটিভরা চলে গিয়েছিল, আমার পিসিমা, আমি আর আমার বোন থেকে গিয়েছিলাম। তো পিসিমা অনেকদিন হলেই চলে গিয়েছিল, তারপর আমার বোন, এবার আমি যাব। আর দেখুন মায়ের গাছে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। মা এগুলো সকালবেলায় তোলে, এই ফুলগুলো তুলে সাজিয়ে নিয়ে আমাদের ঠাকুর ঘরে এগুলো রেখে আসে ফুলগুলো। আর মা সুন্দর করে সাজিয়ে নিয়ে যায়, সেটা বেশ দেখতে ভালো লাগে। আর ঠিক এইভাবেই মা প্রতিদিন এরম করে সাজিয়েই নিয়ে ঠাকুর ঘরে যায়। আর এদিকে বাবা হাঁটতে গিয়েছিল, তো বাবাও চলে এসেছে। এখানটি প্যান্ডেলটি খুলে দেওয়ার পর চারিদিকটি কেমন ফাঁকা ফাঁকা লাগছে দেখুন। চলুন আজকে আপনাদের আমি আমাদের ঠাকুর ঘরটি কেমন দেখাই। এটি অবশ্য কিছুদিন আগে নতুন করে তৈরি করা হয়েছে, তার আগে এমনি ঠাকুর ঘরেই এই সিংহাসনটি ছিল। এই সিংহাসনটির মধ্যেই যেসব ঠাকুরগুলি এখনও রয়েছে, এইসব ঠাকুরগুলি আমার ঠাকুমাকে পুজো করতে আমরা দেখেই বড় হয়েছি ছোটোবেলা থেকে, আর এখনও সেই ঠাকুরগুলিই রয়েছে। এই পুজোর ঘরটি একটু বড় হয়েছে, এই মাত্র চেঞ্জ। আর এখানে দেখুন ক্রিব এসেছে দিদুনের পুজো করা দেখতে, শুধুই মা ওকে পেছন পেছন নিয়ে নিয়ে ঘুরছে। ক্রিবও যেখানেই যাচ্ছে ওই দিদুনের সাথেই রয়েছে। এখানে আমাদের পাশে নীল ষষ্ঠী হয়, সেই নীল পুজোতে অনেকেই বাঁকে করে জল আনতে যায়, আর আমার ভাই আর বোনও গিয়েছিল, সেই জন্য আমাদের ঠাকুর ঘরে বাঁকটি এখনো রাখা রয়েছে।
এই তো বেল ফুল, এটা কি আছে, তুলসী পাতা, দোপাটি ফুল, কি সুন্দর কত ফুল পাওয়া যায় বাবা। গাঁদা, আর কি আছে, দোপাটি ফুলগুলো বেশি সুন্দর দেখতে, দেখো।
আর এটা তো একদম ভালো বাবা, দারুণ দেখতে এটা। এগুলো তো রোজ হয়। এটা পঞ্চমুখী মা বলো, এটা পঞ্চমুখী জবা।
হুম, এইটাও পঞ্চমুখী।
হ্যাঁ, এটাও বেশ সুন্দর জবা। সেখানেও জবা ফুল পাওয়া যায়, কিন্তু এরকম বড় বড় জবাগুলো সেরকম গোলাপ।
এই তো একটা
হ্যাঁ, এটা তো লাল জবাটা।
অনেকক্ষণ ধরে মায়ের ফুলগুলি সাজানো আর অনেক ধরনের ফুল মা তুলে নিয়ে এনেছে, এত রং বেরঙের ফুলগুলি তুলে এনেছে, তো সেগুলি আমি দেখে নিচ্ছি। সব থেকে সুন্দর লেগেছিল আমার দোপাটি ফুল আর আমাদের যে জবা ফুলটির কালার পিঙ্ক কালার, ওটিও বেশ সুন্দর। চলুন মায়ের পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে না ঘুমিয়ে আমরা যাচ্ছি মাছ ধরতে।
ধরতে যাবো তো আমরা
পুকুরে পুকুরে আমরা।
আচ্ছা, এখন মাছ ধরতে যাচ্ছি। ওই যে বাবা যাচ্ছে পুকুর পাড় দিয়ে।
আর আমি বাবার বাড়িতে এলে এই করি জানেন তো, প্রায় অর্ধেক সময় এখানেই থাকি পুকুর পাড়ে, আমার পাশাপাশি যেসব খুড়তুতো বোন রয়েছে তাদের সাথে। এখানেই আমার সব ছোটবেলার স্মৃতি ভেসে ওঠে। ওই যে দেখুন পুরো গ্যাং রয়েছে আমাদের, আবার সবাই একে একে জয়েন করবে। বোনেরাও না, কাকিমা জেঠিমা সবাই এসে যুক্ত হয়ে যায়। আর ছোট্টবেলায় জানেন তো আমরা শীতকালে বিশেষ এখানে খাবার দাবার নিয়ে চলে আসতাম, খেতাম, আর সবাই মিলে মিষ্টি মিষ্টি রোদের মজা নিতাম। বেশ ভালো ছিল দিনগুলো, ফোনের ব্যবহার অতটা ছিল না, গল্পে আড্ডায় জমে উঠতো সব। এখানে মা একটা ছোট্ট ছিপ করে দিয়েছে ক্রিবের জন্য, সেটা নিয়েই মামু ওকে মাছ ধরা শেখাচ্ছে। আর ওইদিকে মা আর বাবা ছিপ নিয়ে ওই পুঁটি মাছ ধরাতেই লেগেছে। আর ক্রিব ভেবেছে সাথে সাথে ছিপ ফেললেই মাছ বোধহয় উঠে আসবে, আর যতক্ষণ না আসছে ততক্ষণ অস্থির হয়ে যাচ্ছে। আমার ভাই তো ওকে বোঝাতে বোঝাতে ক্লান্ত যে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তারপর আমি আবার জয়েন করলাম ওর সাথে। বাবার কাছে যখনই আসি তো ক্রিবকে নিয়ে যেহেতু এখানে আসি, তো ক্রিবেরও বিশেষ করে জায়গাটি খুব পছন্দ হয়ে গেছে। তো যখনই আসি প্রায় বলে ওই পুকুর পাড়ে আসবে।
এই খাচ্ছে খাচ্ছে মাছ খাচ্ছে তো,
পুরো মাছ পালিয়ে।
হাসি দেখে মাছ পালিয়ে যাবে।
আরে আরে আমি
দাদা তোমাকে একটা ধরে দিব আমি তোমার।
আমি আমি আনবো আমি।
ওই দেখো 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 দেখো, হাই করে দাও, হাই করে দাও।
High.
I am catching fish.
আর আমরা দুই ভাই বোনে যেহেতু ক্রিবকে বোঝাতে পারছি না, ক্রিব সঙ্গে সঙ্গে ছিপটি তুলে নেওয়ার জন্য না ছিপটি পুরো জড়িয়ে যাচ্ছে। আমার ভাই ওই ছিপটিকে ঠিক করতেই আছে। যাই হোক, ওদিকে কিন্তু মা আর বাবা টপ টপ করে মাছ ধরে নিচ্ছে, আর পাশে আমার আরো বোনেরা রয়েছে, কিছুক্ষণ ওরাও মাছ ধরছে। আর এখানে আমরা শুধুমাত্র শীতকালে আসি না, গ্রীষ্মকালেও আমরা এখানে বিকেলবেলায় মাঝে মাঝে আসি, কারণ খুব সুন্দর হাওয়া দেয় এখানে। ছোটবেলায় তো আসতামই, বাট কিন্তু এখনও আসি। তবে এই পুকুরে আর স্নান করা হয় না। আর এই পুকুরেই আমার সাঁতার শেখা। আগের বছর এখানে এসেও আমি একটি ব্লগ দিয়েছিলাম এই মাছ ধরার। বাবার বাড়ি এসে এই ব্লগ না দিলে কি চলে? আমার বোন থাকলে আরও মজা হতো। বোন সকালবেলায় চলেই গেছে, যখন কেউ না আসে আমার বোন আর আমি চলে আসি এখানে। চলুন ওদিকে একবার যাই, মা বাবা কত টপ টপ করে মাছ ধরছে সেটাই দেখি।
আয় তুললে হবে না, ধরে ধরে।
এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
তোর হচ্ছে ই চলে এসছে তোর।
মা একদম টপ টপ মাছ ধরতে পারে। মায়ের এই জায়গাটি দেখুন যেখানে মাছ রাখা হচ্ছে, শিবও ওখানে ধরে ধরে সব ঢুকিয়ে দেয়। এখন ওই সন্ধে নামতে চললো। এই সন্ধ্যের সময় এখানের ভিউটি একদম অসাধারণ হয়। দেখুন এটি আমার সূর্যাস্তের ছবি তোলা। এখানে যখন সূর্যোদয় হয় ভীষণ ভীষণ সুন্দর লাগে। সামনে যেহেতু পুকুর পাড় রয়েছে, সেই পুকুর পাড়ের সাথে এই সূর্যের অস্ত যাওয়ার ভিউটি একদম অসাধারণ হয়। পুরো আকাশটি একদম গেরুয়া রঙে ভরে যায়। ভীষণ ভীষণ ভালো লাগে আমার দেখতে। এই যে এইখান থেকে আমাদের সবাইকে দেখা যাচ্ছে, ওখানে সবাই মাছ ধরছে। এখন ওই মাঠে সবুজ সবুজ ধানের ক্ষেত রয়েছে, তার সাথে ওই সূর্যোদয়টা দেখুন দুর্দান্ত লাগছে। এখানে প্রত্যেকের জায়গাতে প্রত্যেকেই কিছু না কিছু সব সবজি লাগিয়ে রেখেছে। ওই যে দূরে যেসব দেখতে পাচ্ছেন মাঠ, ওখানে কিন্তু ডালিয়া ফুলের চাষ হয়। চারিদিকটি পুরো ফুলে ফুলে ভরে থাকে, ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এখানে দেখুন পুকুর পাড়ে মা একটি লাউ গাছ লাগিয়ে রেখেছিল, সেটি লাউ একদম ওই পুকুর পাড়ের দিকে ঝুলে রয়েছে। সব জিনিসগুলি আমি খাওয়ার জন্য ইটালিতে ওই
হাটে হাটে ঘুরে বেড়াই।
আর এখানে এমনিতেই পাওয়া যায়। তবে ইটালি বিশেষ করে ওখানে কিন্তু এই যে সবজি দারুণ পাওয়া যায়। এমনও দেশ রয়েছে যেখানে পয়সা দিয়েও পাওয়া যায় না, তবে ইটালি সেই তুলনায় অনেক বেশি ভালো। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখুন আমরা চলে এসেছি বাড়িতে। ঘরের আমার একটা আলো দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর লাগে। মা ওখানে সন্ধ্যা দেখাচ্ছিল। এখানে দেখুন কি হচ্ছে।
2 3 4 5 6 9 7, এই দেখো 9
তুমি লিখতে জানো?
আবার জিজ্ঞেস করো,
13, দেখো 14
তুমি লিখতে জানো না?
আমি জানি লিখতে, জানছো?
15 এই 20।
জানো?
দেখো দেখো কি সুন্দর লেখা আছে, দেখো।
তুমি লিখতে জানো?
বলো তুমি।
হবে।
কে লিখে দিয়েছে এটা?
এটা দিদুন লিখে দিয়েছে।
দিদুন না দাদান?
দাদান।
দিদুন দাদান লিখে দিয়েছে।
ইটালিতে তো কিছুই পড়াশোনা হয় না, আমরা কিছুটা বাড়িতে প্র্যাকটিস করাই ক্রিবকে। আর আজকে কোনো রান্না বান্না করতেই ভালো লাগছিল না, তাই ভাই এখানে একটি ফেমাস পিৎজা, বং পিৎজা বলে পাওয়া যায়, ওখান থেকেই পিৎজা এনেছিল। পিৎজাটি ভালো, খারাপ না খেতে। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে, সবাই ভালো থাকবেন।